নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। তো এই এক থালা লুচি এবং ছোলার ডাল নিয়ে আজকে বসে পড়েছি। আচ্ছা, ফার্স্ট অফ অল বিপত্তারিণী পুজোর অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সকলকে। গত শনিবারেও ছিল এবং মঙ্গলবারে, মানে আষাঢ় মাসের প্রথম শনিবার এবং মঙ্গলবার বিপত্তারিণী পুজো করা হয়, সমস্ত বিপদ আপদ থেকে সুস্থ রাখার কামনায় আর কি ঠাকুরের কাছে। তো পুজো টুজো দিয়ে আসা হয়ে গেছে এবং এসে তেরোটা লুচি খেতে হয় আজকে, মানে লাঞ্চে থাকে আজকে তেরোটা লুচি। যারা বিপত্তারিণী করেন অলমোস্ট সবাই এটা করেন। ভিডিওতে আপনারা দেখতে পাবেন আরও অনেক কিছু নিয়ে আমি থালাটা সাজিয়েছিলাম, যদিও অতটা আমি খেতে পারবো না, তো ফাইনালি নামিয়ে রেখে দিয়ে এসেছি খানিকটা। আর এই ফুলকো ফুলকো লুচি, ছোট্ট ছোট্ট তেরোটা লুচি খেতে হয় যেহেতু, তাই একটু ছোট্ট ছোট্ট লুচি করেছি, এই যে ফুচকার থেকে একটু বড় বড় সাইজের। তো খাওয়া স্টার্ট করি, খেয়ে দেখি কেমন হলো। এই ডালটা খেতে আমার জাস্ট অসাধারণ লাগে। Chholar daal আমার ভীষণ প্রিয়, তবে ছোলার ডাল এইভাবে করলে, মানে একদম ওই সিম্পল ছোলার ডাল খেতে ভালো লাগে না, একটু কিশমিশ নারকেল মাস্ট ছোলার ডালে খুব ভালো লাগে খেতে। আজকে কি এটা ইটিং শো হচ্ছে? তাহলে আমি খেতে থাকি এবং আপনারা ততক্ষণ ছোলার ডাল লুচি এগুলো রেসিপি দেখে নিন। এগুলো শ্যুট করে রেখেছি আমি, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আপনারা রেসিপিগুলো দেখতে থাকুন এবং আমি খাওয়াটা শেষ করি।
তো ছোলার ডাল রান্না করার জন্য ডালটাকে আমি ঘন্টা তিনেক আগে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা ভেজার পর অনেকটা ফুলে উঠেছে এবং নরমও হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি একটু বেশি করে ডাল নিয়েছি এখানে, ডালটা সেদ্ধ করে রেখে দেবো খানিকটা, আর বাকিটা দিয়ে ছোলার ডাল যেভাবে রান্না করা হয় সেভাবে রান্না করব। তো ডালটা আগে সেদ্ধ করতে হবে, তার জন্য প্রেশার কুকারে ডালটা নিয়ে পর্যাপ্ত পরিমাণে জল দিয়েছি এর মধ্যে, আর এক স্পুন নুন আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে দিয়ে মাঝারি আঁচে দুটো হুইসেল দিয়ে সেদ্ধ করে নেব। ডাল যদি একটু ভিজিয়ে রাখা হয় তাহলে সেদ্ধ করতে কিন্তু সময় একটু কম লাগে। তো ডালটা সেদ্ধ করে নেওয়ার পর ডালের জন্য আমি কিছুটা নারকেল কুচিয়ে নিচ্ছি। যা যা লাগবে সমস্ত কিছু রেডি করে তারপর রান্নাটা শুরু করব। একটু নারকেল, কিশমিশ, একটু বাদাম এগুলো দিলে কিন্তু ছোলার ডাল খেতে খুব ভালো লাগে, তো সেগুলোই আমি রেডি করে রাখছি। আর এদিকে ডালটাও দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ডালটা সেদ্ধ হয়েছে, আবার গোটা গোটাও রয়েছে, মানে গলে যায়নি। এরকমভাবে সেদ্ধ করলে কিন্তু ছোলার ডালের টেক্সচার এবং টেস্ট দুটোই খুব ভালো হয়। তো আমার ডালের জন্য সমস্ত কিছু রেডি করে নেওয়া হয়ে গেছে। তবে তার আগে আমি একটু ময়দাটা মেখে রাখবো, কারণ ময়দাটা কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। মানে ময়দার ডোটা বানানোর পর কিছুক্ষণ রেস্টে রেখে তারপর সেটা দিয়ে লুচি বানাতে হবে। তো আমি এখানে একটা বড় পাত্রের মধ্যে আড়াই কাপ মতো ময়দা নিয়ে নিলাম। ময়দার মধ্যে স্বাদ অনুযায়ী বা ওই হাফ টিস্পুন মতো নুন এবং তিন টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম।
তেল আর নুনটা দিয়ে ময়দাটাকে শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নিচ্ছি, মানে ময়দাতে ভালো মতো ময়ান দিয়ে নিচ্ছি। তারপর এই ময়দাটাকে অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। আর জলটা কিন্তু আমি এখানে রুম টেম্পারেচারে রাখা জল নিয়েছি, মানে গরম জল বা ঠান্ডা জল কোনোটাই কিন্তু এখানে ব্যবহার করিনি। তো ডোটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম সফট একটা ডো বানিয়েছি। তো এবার এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। আর এরপর এদিকে ছোলার ডালটা রেডি করে নেব। তো কড়াই বসিয়ে কড়াই ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে এক চা চামচ মতো গোটা জিরে, হাফ চা চামচ গোটা মৌরি, একটা ছোটো এলাচ আর একটা তেজপাতা, ছোটো সাইজের তেজপাতা ছোটো টুকরো করে কেটে এর মধ্যে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এগুলোকে শুকনো কড়াইতেই ভালো করে প্রথমে ভেজে নেব, মানে ড্রাই রোস্ট করে নেব। তারপর নামিয়ে হামানদিস্তাতে এগুলোকে আধ ভাঙা করে নেব। এটা এই যে ভাজা মশলাটা তৈরি করছি, এটা ছোলার ডালের টেস্ট কিন্তু অনেকটা বাড়িয়ে দেবে। তো মোটামুটি মিনিট দুয়েক মিডিয়াম ফ্লেমে ভাজার পর মশলাগুলো দেখুন কালারটা হালকা চেঞ্জ হতে শুরু করেছে আর মশলা থেকে হালকা ধোঁয়া উঠতে শুরু করেছে। তো এবার এই মশলাটাকে নামিয়ে হামানদিস্তের মধ্যে নিয়ে নিয়েছি। এটা গরম থাকা অবস্থাতেই এটাকে আধ ভাঙা করে নেব। আর এদিকে এই কড়াইয়ের মধ্যেই দু চামচ মতো ঘি নিয়ে নিচ্ছি। ঘিটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে সবার প্রথমে কিশমিশটা দিয়ে হালকা করে ভেজে তুলে নেব। কিশমিশ, বাদাম, নারকেল এগুলোর পরিমাণটা কিন্তু যার যার পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। তো কিশমিশটা একদম হালকা করে ভেজেছি জাস্ট তিরিশ সেকেন্ডের জন্য, তারপর এগুলো তুলে নিয়েছি। তারপর ওই বাকি ঘিয়ের মধ্যেই এক মুঠো মতো, এক মুঠো না, এক মুঠোর থেকে একটু বেশি রয়েছে কুচনো নারকেল দিয়ে দিলাম। খোসা ছাড়িয়ে নারকেলগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। নারকেলগুলো একটু ভেজে এর মধ্যে বাদাম দিয়ে দিয়েছি। আমি এখানে পাঁচটা আমন্ড বাদাম নিয়েছিলাম, বাদাম ভিজিয়ে বাদামের খোসা ছাড়িয়ে নিয়ে সেই বাদামগুলো ব্যবহার করেছি ছোট ছোট টুকরো করে। তো নারকেল এবং বাদামটাও ভেজে তুলে নিয়েছি আমি। তারপর কড়াইতে বাকি যেটুকু ঘি আছে তার মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা এবং এক চা চামচ পরিমাণে গোটা জিরে। জিরের কালারটা ব্রাউন হওয়া পর্যন্ত ফোড়নটাকে ভালো করে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে আদা এবং কাঁচা লঙ্কা বাটা এক চা চামচ মতো। এগুলো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর সামান্য একটু জল অ্যাড করে এই আদা এবং কাঁচা লঙ্কা বাটাটাকে সামান্য একটু ভেজে নেব। একটু জল অ্যাড করলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। মশলাটা ভাজার সময় এর মধ্যে সামান্য একটু নুন, একের চার চা চামচ মতো হলুদ গুঁড়ো আর একের চার চা চামচ মতোই জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। নুন হলুদ কিন্তু ডাল সেদ্ধ করার সময়ও দেওয়া ছিল, সেই জন্য একদম কম পরিমাণে দিয়েছি। আর ভাজা মশলায় যেহেতু জিরে ব্যবহার করেছি তাই এখানে জিরে গুঁড়োটাও একদম কম পরিমাণে দিয়েছি। সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা একদম শুকনো শুকনো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে গেছে মশলা থেকে। তো এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা ডালটা খানিকটা দিয়ে দেব। আমি এখানে দেড় কাপ মতো সেদ্ধ করা ডাল নিয়েছি, এটা দুজনের জন্য যথেষ্ট। তো ডালটা অ্যাড করার পর মশলার সাথে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর ডালটাকে একটু পাতলা করার জন্য এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি।
যেহেতু Chholar daal তাই সামান্য একটু মিষ্টি দিচ্ছি। একটু মিষ্টি মিষ্টি হলে Cholar dal খেতে বেশি ভালো লাগে। আমি এখানে জ্যাগারি পাউডার দিলাম, আপনারা চিনিও দিতে পারেন। আর জাস্ট একের চার চা চামচেরও কম পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপর ডালটাকে ঢাকা দিয়ে একটু ফুটতে দেব। মোটামুটি তিন চার মিনিট মতো ডালটা আমি ফুটিয়ে নিয়েছি। এবার কিছু ডাল একটু স্প্যাচুলা দিয়ে গলিয়ে দেব যাতে ডালটা একটু ঘন হয়ে যায়। তারপর এর মধ্যে ভেজে রাখা নারকেল কুচি, বাদাম, কিশমিশ এগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দেব তৈরি করে রাখা ভাজা মশলাটা। ভাজা মশলাটা কিন্তু পুরোটাই দিয়ে দিচ্ছি। আবারও সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আমাদের Cholar daal কিন্তু এখানে অলমোস্ট রেডি হয়ে গেছে। আর জাস্ট মিনিট দুয়েক এটাকে ফুটিয়ে নামিয়ে নেব। তো কড়াইটাকে আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। আর এবার এদিকে লুচির জন্য যে ময়দাটা মেখে রেখেছিলাম সেই ডোটাকে আরও একবার হালকা হাতে মেখে নিয়েছি। তারপর এর মধ্যে থেকে আমি যেরকম সাইজের রুটির লেচি কাটি সেই রকমভাবেই দুটো লেচি কেটে নিয়ে সেগুলোকে এভাবে একটু লম্বা লম্বা করে নিয়ে এর মধ্যে থেকেই তেরোটা লেচি আবার কেটে নেব। তাহলে পরিমাণটা একই থাকলো, মানে যতটুকু আমি রুটি খাই ততটাই লুচি খাওয়া হবে। যদিও এত ট্রিক অ্যাপ্লাই করে পরিমাণটা সমান রাখার চেষ্টা করেছি আমি, তাও ওই সাত আটটা লুচি খাওয়ার পরে মনে হয় পেট ভরে গেছে, আর খেতে পারছি না। বাকিগুলো অতি কষ্টে খেতে হয় আমাকে। তো তেরোটা লেচি কেটে নেওয়ার পর প্রত্যেকটা লেচিকে আলাদা আলাদা করে আমি এবার বেলে নেব। বেলার জন্য কেউ চাইলে শুকনো ময়দাও ইউজ করতে পারেন, তবে তাতে কিন্তু তেলটা অনেকটা নষ্ট হয়ে যায়, মানে লুচি ভাজার যে তেলটা সেটা অনেকটা ঘোলাটে হয়ে যায় শুকনো ময়দা দিয়ে যদি বেলা হয়। তো অল্প একটু তেল ব্যবহার করতে পারেন বেলার জন্য, অথবা ময়ান যদি ঠিকঠাক পরিমাণে দেওয়া হয় তাহলে লুচি বেলার জন্য কিন্তু তেল বা শুকনো ময়দা কোনোটাই আর লাগে না। আর আগেও অনেক ভিডিওতে বলেছি লুচি বেলাতে, মানে লুচি গোল করে বেলাতে আমি কিন্তু গোল্লা বেলে নিই, মানে কাজ চালানোর মতো ঠিকঠাক হয়, কিন্তু গোল গোল লুচি আমি বেলতে পারি না। রুটি যেমন সুন্দর চাঁদের মতন গোল বানাতে পারি, কিন্তু এটা লুচিগুলো আমি কখনোই একদম পারফেক্ট গোল হয় না। তো যাই হোক, সমস্ত লুচিগুলো আগে বেলে নিই, তারপর ভাজবো। ভাজার জন্য তেল আমি আগেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। ডালটা নামিয়ে নেওয়ার পর ওই কড়াইটাই আমি ব্যবহার করছি এখানে। না, তার আগে অবশ্যই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি কড়াইটা। তো তেল খুব ভালো গরম হওয়ার পর এর মধ্যে প্রত্যেকটা লুচি যেগুলো বেলে রেখেছিলাম সেগুলো এক এক করে দিয়ে এরকমভাবে একটু চেপে চেপে লুচিগুলো ফুলে উঠলে তারপর উল্টে দিয়ে নামিয়ে নেব। খুব বেশি কড়া করে ভাজা হলে আমার লুচি খুব একটা পছন্দ নয় সেরকম। এরকম একটু হালকা সাদাটে ভাব থাকবে, অথচ ভালো মতো ভাজাও হয়ে যাবে, এরকম লুচি আমার বেশি পছন্দের। আপনাদের সাথে কিন্তু আমি সাদা লুচির রেসিপিও শেয়ার করেছি, সেটাও ট্রাই করতে পারেন। সাদা লুচি বানানোর জন্য তেলটাও একদম ধপধপে সাদা হতে হয়, মানে সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করলে কিন্তু লুচিগুলো সুন্দর সাদা হয়। Rice bran oil, soybean oil এগুলোতে যেহেতু হালকা একটু ওই হলদেটে কালার থাকে, তাই এগুলোতে লুচি কিন্তু একেবারে ধপধপে সাদা হয় না। যাই হোক, সব লুচিগুলোই দেখছেন কি সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। তো সমস্ত লুচিগুলো ভেজে রেডি করে তারপর এবার প্লেটিং করব।
তো লুচিগুলো তো সাজানো রয়েছে এই থালাতে। এরপর একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি Chholar daal. ডালটা নামানোর সময় আমি কিন্তু একটু ওই মাখা মাখা টাইপের নামিয়েছিলাম, তবে ঠান্ডা হওয়ার পর ডালটা অনেকটাই টেনে গেছে। তো চাইলে আর একটু গরম জল অ্যাড করে ফুটিয়ে নিলে কিন্তু ডালটা আবার পাতলাও হয়ে যেতে পারে। তবে আমি এরকমটাই সার্ভ করলাম। আর এর সাথে আমি একটু ছানা নিয়ে নিচ্ছি, সকালে দুধ কাটিয়ে ছানা তৈরি করে রেখেছিলাম। আর এর সাথেই পুজোর প্রসাদের একটু ফল এবং মিষ্টি রাখছি, একটা আম এবং একটা বেকড রসগোল্লা রেখেছি। তবে থালা সাজানোই সার, এতগুলো তো আমি খেতেই পারবো না। তেরোটা লুচি খাওয়ার পরে জল খাওয়ারই জায়গা থাকে না আর। এটা জাস্ট থালাটা সাজিয়ে গুজিয়ে একটু ফটো তোলার জন্য এইভাবে সাজালাম থালাটা। তবে আপনারা খেতে পারলে কিন্তু অবশ্যই খেতে পারেন, কোনো অসুবিধা নেই তাতে।
আর আজকের এই রেসিপির সাথে ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ারও অনুরোধ রইল। আবার দেখা হবে পরের পর্বে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।